Hello দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজ আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে খুবই সহজ ও মজার একটি স্ন্যাক্স রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে কোনো প্রকার ঝামেলা ছাড়াই শুধুমাত্র আলু আর ডিম দিয়ে অসম্ভব মজার নাস্তা তৈরি করে দেখাবো। এই রেসিপিটি তৈরি করা যতটা সহজ, খেতে তার থেকে অনেক বেশি মজার হয়। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি সবার কাছেই অনেক ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি 5টি কাঁচা আলু। এবার আলুগুলোকে আমি খোসা ছাড়িয়ে পাতলা করে কেটে নিব। আলুগুলোকে আমি এরকম কুচি করে কেটে ধুয়ে নিয়েছি। আপনারা চাইলে এই কাজটি ছুরি কিংবা বটি দিয়ে করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। এবার আলুর সাথে লবণটাকে খুব ভালো করে কষলিয়ে মিশিয়ে নিব। এগুলোকে একটু সময় নিয়ে ভালো করে মিশাতে হবে, যাতে আলুর থেকে এক্সট্রা পানি বের হয়ে যায়। মিশানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি আলুর থেকে চেপে চেপে এক্সট্রা পানি ঝরিয়ে নিব। এরপর অন্য একটি মিক্সিং বলে নিয়ে নিব। এই কাজটা একটু সময় নিয়ে করতে হবে। চেষ্টা করবেন এখানে আলুর থেকে যতটা সম্ভব পানি বের করে নিতে। এভাবে চেপে চেপে আমি সম্পূর্ণ আলুর থেকে পানি বের করে নিয়েছি। এবার আলুর থেকে যে এক্সট্রা পানি বের হয়েছে সেটা ফেলে দিব। অন্যদিকে মিক্সিং বলে আমি সম্পূর্ণ আলু নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব একটি ডিম, দুটি কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পেঁয়াজ কুচি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। যেহেতু আমি আলুটাকে আগেই লবণ দিয়ে কষলিয়ে নিয়েছি, তাই এখানে লবণটা একটু বুঝে শুনে দিবেন। হাফ চা চামচ চাট মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কোয়াটা চা চামচ হলুদের গুঁড়া, কোয়াটা চা চামচ গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি। এবার আলু কুচির সাথে সবগুলো মশলা একসাথে খুব ভালো করে মিশিয়ে নিব। এমনভাবে মেশাতে হবে যেন আলুর সাথে সম্পূর্ণ মশলা এবং ডিম ভালো করে মিশে যায়। মিশানো হয়ে গিয়েছে। এখন নাস্তা তৈরির জন্য চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ রান্নার তেল। তেলটা যখন ভালো করে গরম হয়ে আসবে তখন সম্পূর্ণ আলুর মিশ্রণ প্যানের মধ্যে ঢেলে দিব। এরপর একটি খুন্তি দিয়ে এভাবে চারপাশ সমান করে নিব। এভাবে চারপাশ খুব ভালো করে সেট করে নিতে হবে। সেট করা হয়ে গিয়েছে। এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে এগুলোকে 5 মিনিটের মতো রান্না করে নিব। আর এই কাজটা অবশ্যই চুলার আঁচ লোতে রেখে করতে হবে। ফিরে আসলাম 5 মিনিট পর। এখন ঢাকনা সরিয়ে নিচ্ছি। এরপর এটাকে উল্টে দিব। তাই প্রথমে এর চারপাশ একটি খুন্তি দিয়ে এভাবে খুঁচিয়ে খুঁচিয়ে আলগা করে নিচ্ছি। এরপর এটাকে একটা প্লেটের মাধ্যমে উল্টে দিব।
আমি প্লেটে নিয়ে নাস্তাটিকে উল্টে দিয়েছি। এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে অপর পাশ 5 মিনিটের মতো ভেজে নিব। 5 মিনিট পর ঢাকনা সরিয়ে নিচ্ছি। আমার নাস্তাটি তৈরি হয়ে গিয়েছে। এখন একটি প্লেটে ঢেলে পরিবেশন করে নিব। দেখুন, আলু ডিমের এই নাস্তাটি দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে। খেতেও হয়েছে অসম্ভব মজার। কোনো প্রকার ঝামেলা ছাড়াই সকাল কিংবা বিকেলের নাস্তায় চটজলদি তৈরি করে নিতে পারবেন এই স্ন্যাক্স রেসিপিটি। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
হ্যালো
দর্শক, আসসালামু আলাইকুম। আজ আবারও হাজির হয়ে গেলাম আলু আর একটি ডিম দিয়ে তৈরি ভীষণ মজার নাস্তার রেসিপি নিয়ে। খুব সহজে অল্প সময়ে বিকেলে চায়ের সাথে এরকম একটি মজাদার নাস্তা ঝটপট যে কেউ তৈরি করে নিতে পারবেন। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে এরকম একটি দারুণ মজার নাস্তা তৈরি করলে খেতে সবাই খুবই পছন্দ করবে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি একটি পাত্রে নিয়ে নিচ্ছি দুইটি মিডিয়াম সাইজের আলু। আলুগুলোকে আমি এরকম সাইজে কেটে ধুয়ে নিয়েছি। এখন একটি বাটিতে একটি ডিম ভেঙে নিচ্ছি। আপনারা চাইলে এখানে দুইটি ডিমও ব্যবহার করতে পারেন। এরপর আলুর মধ্যে ডিমটি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ পরিমাণ লবণ। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া। মরিচটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। এরপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ চাট মশলা। সবশেষে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ ময়দা। হাতের কাছে কর্নফ্লাওয়ার থাকলে আপনারা এখানে কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন। এখন সবগুলো উপকরণকে হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গিয়েছে। এখন এগুলোকে ভেজে নিব। তাই চুলায় একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিচ্ছি। তেলটা যখন ভালো করে গরম হয়ে আসবে তখন এর মধ্যে ডিম আলুর মিশ্রণগুলো দিয়ে দিচ্ছি। ডিম আলুর মিশ্রণগুলো দেওয়া হয়ে গেলে এগুলোকে তেলের মধ্যে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এই পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রেখে নাস্তাগুলোকে কয়েকবার উল্টে পাল্টে ভেজে নিব। এই পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রেখে নাস্তাগুলোকে কয়েকবার উল্টে পাল্টে ভেজে নিব। নাস্তাগুলো গোল্ডেন ব্রাউন কালার না হওয়া পর্যন্ত ভেজে নিব। আপনারা দেখতেই পাচ্ছেন নাস্তাগুলো গোল্ডেন ব্রাউন কালার হয়ে গিয়েছে। এখন এগুলোকে তেল ছেঁকে একটি পাত্রে নিয়ে নিচ্ছি। একইভাবে বাকি নাস্তাগুলোও ভেজে নিব। তাই তেলের মধ্যে একে একে ডিম আলুর মিশ্রণগুলো দিয়ে দিচ্ছি।
এগুলোকেও একইভাবে উল্টে পাল্টে ক্রিস্পি করে ভেজে নিব। সবগুলো নাস্তা ভাজা হয়ে গিয়েছে। এখন এগুলোকে তেল ছেঁকে প্লেটে নিয়ে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন নাস্তাগুলো দেখতে কতটা ক্রিস্পি দেখা যাচ্ছে। এই নাস্তাগুলো আপনারা চাইলে এমনিও খেতে পারেন, আবার চাইলে সস দিয়েও খেতে পারেন। ডিম আর আলুর এই নাস্তাটি তৈরি করা যেমন একেবারেই সহজ, খেতেও কিন্তু তেমনই দারুণ মজার হয়। বিকেলে চায়ের সাথে যদি এরকম একটি মজাদার মুচমুচে নাস্তা থাকে তাহলে তো আর কোনো কথাই হবে না। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ডিম আর আলু দিয়ে তৈরি বিকেলে চায়ের সাথে ঝটপট নাস্তার রেসিপি। প্রতিদিন বিকেলে চায়ের সাথে কি নাস্তা খাওয়া যায় এই চিন্তা কম বেশি আমাদের সবারই থাকে। বাসায় যদি আলু আর ডিম থাকে তাহলে খুব সহজে চায়ের সাথে এরকম একটি মজাদার নাস্তা যে কেউ তৈরি করে নিতে পারবেন। আর এই নাস্তাটি খেতে এতটাই মজার হয় যে একবার কাউকে তৈরি করে খাওয়ালে বারবার এটাই খেতে চাইবে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি তিনটি মিডিয়াম সাইজের আলু। আলুগুলোকে আমি খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আলুগুলোকে একটি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিব। আলুগুলো গ্রেট করার জন্য অবশ্যই গ্রেটারের চিকন সাইডটি ব্যবহার করবেন, এতে করে আলুগুলো খুব ভালো করে মিহি হবে। সবগুলো আলু গ্রেট করে নিয়েছি। এখন এগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিব। তার জন্য আলুর মধ্যে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এবার আলুগুলোকে ধুয়ে পানি ঝরিয়ে নিব। আলুগুলো ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আলুর পানি খুব ভালো করে ঝরিয়ে নিতে হবে যেন আলুগুলো একেবারে ঝরঝরে হয়ে যায়। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি ডিম। এরপর দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি বড় সাইজের একটি পেঁয়াজ কুচি। দিয়ে দিচ্ছি দুইটি কাঁচামরিচ কুচি। এবার সবগুলো উপকরণকে হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
মিশানো হয়ে গেলে এর মধ্যে হাফ কাপ পরিমাণ ময়দা অল্প অল্প করে দিয়ে নাস্তার জন্য একটি ডো তৈরি করে নিব। ময়দা একবারে দেওয়া যাবে না, ময়দা একবারে দিয়ে দিলে ডোটা পারফেক্ট হবে না। আপনারা চাইলে এখানে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন। নাস্তার জন্য ডো তৈরি হয়ে গিয়েছে। এখন এগুলোকে চুলায় ভাজতে চলে যাব। তাই চুলায় একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি। এখন গরম তেলের মধ্যে একে একে নাস্তার ডোগুলো হাত দিয়ে এভাবে চেপে চেপে দিয়ে দিচ্ছি। নাস্তার ডোগুলো একটু এবড়ো থেবড়ো করে দিলেই কিন্তু নাস্তাগুলো ক্রিস্পি হবে। সবগুলো নাস্তার ডো দেয়া হয়ে গিয়েছে। নাস্তাগুলোর যখন এক পাশ হয়ে আসবে তখন নাস্তাগুলোকে উল্টে দিব। এই পর্যায়ে চুলার আঁচ মিডিয়ামে রেখে নাস্তাগুলোর অপর পাশ হওয়ার জন্য অপেক্ষা করব। নাস্তাগুলোর অপর পাশ হয়ে এলে এগুলোকে উল্টে দিচ্ছি। নাস্তাগুলোকে কয়েকবার উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন এগুলোকে তেল ছেঁকে একটি প্লেটে নিয়ে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন ডিম আলুর এই নাস্তাগুলো কতটা ক্রিস্পি ও লোভনীয় দেখা যাচ্ছে। যাদের হাতে সময় খুব কম থাকে তারাও চাইলে ঝটপট বিকেলে এই নাস্তাটি তৈরি করে নিতে পারবেন। এখন আপনাদেরকে একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি নাস্তাগুলোর ভেতরে কেমন হয়েছে। এই নাস্তাটি তৈরি করা যেমন একেবারেই সহজ, খেতেও কিন্তু তেমনই দারুণ মজার হয়। এই নাস্তাটি খেতে এতটাই মজার হয় যে বাসার ছোট বড় সবাই খুবই পছন্দ করবে আর মজা করে খেয়ে নিবে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজ আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে খুবই সহজ ও মজার একটি স্ন্যাক্স রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে পেঁয়াজ, আলু আর ডিম দিয়ে অসম্ভব মজার নাস্তা তৈরি করে দেখাবো। একেবারে অল্প সময়ে অল্প উপকরণে ঝটপট তৈরি করে নিতে পারবেন এই সহজ নাস্তার রেসিপিটি।
আশা করছি আজকের এই সহজ রেসিপিটি সবার কাছেই অনেক ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, হাফ কাপ আলু কুচি নিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে একটি ডিম ভেঙে দিয়ে দিব। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ চাট মশলা দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব কোয়াটার চা চামচ হলুদের গুঁড়া, কোয়াটার চা চামচ গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিব হাফ চা চামচ আদা বাটা। এবার সবগুলো উপকরণকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিব। এগুলোকে একটু সময় নিয়ে ভালো করে মিশাতে হবে যাতে মশলাগুলো ভালো করে মিশে যায়। মিশানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে হাফ কাপ পরিমাণ ময়দা অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিব। ময়দাটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিব। আর এই নাস্তার ডো তৈরি করার জন্য এখানে কোনো এক্সট্রা পানি ব্যবহার করার প্রয়োজন নেই, কেননা ডিমটা এখানে বাইন্ডিংয়ের কাজ করবে। এভাবে বেশ কিছুক্ষণ মিশিয়ে আমি নাস্তার জন্য ডো তৈরি করে নিব। মিশানো হয়ে গিয়েছে। এবার এগুলোকে এভাবে পাকোড়া শেপ দিয়ে ভেজে নিব। তাই চুলায় একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি। এখন ডো থেকে সামান্য পরিমাণ হাতে নিয়ে এভাবে পাকোড়া শেপে একে একে গরম তেলে দিয়ে দিব। একবারে যতগুলো ধরে আমি প্যানের মধ্যে ততগুলো দিয়ে দিচ্ছি, বাকিগুলোকে পরে ভেজে নিব। কিছুক্ষণ পরে এগুলোকে উল্টে দিব। পাকোড়াগুলোর একপাশে যখন খুব সুন্দর কালার চেঞ্জ হয়ে আসবে তখন এগুলোকে উল্টে দিতে হবে। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটের মাঝামাঝিতে রেখে পাকোড়াগুলোকে উল্টে পাল্টে ক্রিস্পি করে ভেজে নিব। বেশ কয়েকবার উল্টে পাল্টে এগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে। এখন এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিব।
বাকি পাকোড়াগুলোকে আমি একই রকমভাবে ভেজে নিয়েছি। দেখুন, পেঁয়াজ আলুর এই পাকোড়াগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে, খেতেও হয়েছে অসম্ভব মজার। বিকেলে চায়ের আড্ডায় চটজলদি কিছু তৈরি করতে চাইলে অবশ্যই রেসিপিটি ফলো করতে পারেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।